দুই ওপেনারের বিদায়ের পর লন্ডভন্ড বাংলাদেশ। কোনো উইকেট না হারিয়ে 11 ওভারে রান উঠেছিল 100। সেখান থেকে আর 43 রান করতেই সবকটি উইকেট নেই। বিষয়টি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ওপেনার তানজিদ তামিম ও সৌম্য সরকারের বিদায়ের পর এভাবেই তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। শুক্রবার 10 মে লন্ডভন্ড হয়ে যাওয়া বাংলাদেশ সবকটি উইকেট হারিয়ে করে 143 রান। অথচ সৌম্য সরকারকে একপাশে রেখে বাংলাদেশকে দারুণ শুরু এনে দিয়েছিলেন তানজিদ হাসান তামিম। নিজে 50 করার পাশাপাশি গড়েন শত রানের উদ্বোধনী জুটি। এরপর তামিম আউট হন, খেই হারায় বাংলাদেশও। নিজে 52 রান করে দলীয় 101 রানে আউট হয়েছিলেন তামিম। তার 37 বলের ইনিংসে আছে 7টি চার, একটি ছয়ের মার। তামিম আউট হওয়ার পর শুরু হয় উইকেটের মিছিল। সৌম্য সরকার 34 বলে 41 রান করে লুক জং উইয়ের বলে এলডব্লিউ হন। প্রতিদিনের মতো তাওহিদ হৃদয় আক্রমণাত্মক মেজাজেই ব্যাট করতে শুরু করেন, কিন্তু 8 বলে 12 রান করে বিদায় নেন সিকান্দার রাজার ওভারে। তখন দলীয় রান 121। সাকিব আল হাসানের দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরাটা সুখকর হয়নি। 3 বলে 1 রান করে ব্রায়ান বেনেতের শিকারে পরিণত হন তিনি। ওই ওভারেই বেনেতের শিকার হন নাজমুল। এই সিরিজ জুড়েই ফর্মহীনতায় ভুগতে থাকা নাজমুল 7 বলে করেন মাত্র 2 রান। এরপর জাকের আলী অনিক, তাসকিন আহমেদ ও রিশাদ হোসেন দাঁড়াতেই পারেননি। রিশাদ আউট হওয়ার সময় স্কোরবোর্ডে বাংলাদেশের রান 8 উইকেটে 132। তানজিম হাসান সাকিব এর আগে অনেক ম্যাচেই ক্যামিও খেলার কৃতিত্ব দেখিয়েছেন, কিন্তু এদিন 5 বলে 6 রান করে সাজঘরে ফেরেন তিনি। শেষ ব্যাটার হিসেবে আউট হন মুস্তাফিজুর রহমান।